উপলক্ষ করেই আমাদের করা, কিন্তু মূল ব্যাপারটা হলো যে আমাদের যে নিকট জন যারা আছে তাদের সঙ্গে আমরা আমাদের আনন্দটা শেয়ার করছি, এটাই হলো মূল উদ্দেশ্য। এবং এখানে যারা যারা আসতে পারছো আমরা খুব খুশি হয়েছি যে তোমরা সবাই আসছো। আর এটার একটা এটা একটা বড় একটা ইয়ে আছে, দিক আছে, সেটা হলো যে আনন্দে হোক দুঃখে হোক সব কিছুতে আমরা যেন একজন আরেকজনকে শেয়ার করি। বিশেষ করে তোমরা ইয়াং জেনারেশন যারা আছো তোমরা এই জিনিসটা খেয়াল করবে। হ্যাঁ, এটা আমাদের একটা এক্সপেকটেশন। এবং তোমরা দেখে আসছো যে এখানে যে ফুপু আছেন আমাদের মুরব্বী, উনি একটা মানে একটা বট বৃক্ষের মতো উনি আছেন, আমাদেরকে ছায়া দিয়ে আসছেন। এবং যে কারণে আমরা এই অনুষ্ঠানটা ফুপুকে করেছি। হয়তো আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু আমার মনে হয় কষ্টটা বড় কিছু না। সবচেয়ে বড় জিনিসটা হলো যে ফুপুর সামনে আমরা কিছু একটা করতেছি, না একটা একটা মজা করছি বা একসঙ্গে খাওয়া দাওয়া করতেছি, এটি বড় জিনিস। এবং এই জন্যই আমাদের এই জিনিসটা আয়োজন করা। খুব বড় কথা হলো যে আমরা কি খাচ্ছি কি খেলাম সে বড় কথা না, কিন্তু আমরা যে একসঙ্গে খাচ্ছি, একসঙ্গে বসে কিছু কথা বলতেছি, এটাই হলো বড় জিনিস। এখন আমাদের একটা ফান অ্যাক্টিভিটিস হবে একটা ওদের দুইজনকে ঘিরে, জাস্ট ফর ফান। আমি এখানে একটা কতগুলো লেটার কিনেছি, যেটা তোমার এই লেটার কোলাজের মতো করে এই জিনিসটাকে তোমাকে সাজাতে হবে। এবং এখানে নুসরাতের ভয় পাওয়ার কিছু নাই, নবও তোমাকে হেল্প করবে, আর নবর ভয় পাওয়ার কিছু নাই, নুসরাত তোমাকে হেল্প করবে। তো এখন আরেকটা ক্লু হচ্ছে যে তোমাদেরকে আমি এখানে দেখো ওয়ান লেখা দেখা যাচ্ছে, তো আমরা কি স্টার্ট করতে পারি? ওরা এই চারটা অ্যালফাবেটকে সাজাবে, আমরা দেখি যে ওরা দুজনের জয়েন্ট ভেঞ্চারে কত তাড়াতাড়ি জিনিসটাকে সাজাতে পারে। ওকে, আমরা সব এনজয় করি আর তোমরা কাউন্ট করবো। হ্যাঁ, আর আমরা একটু তালি দিতে পারি।
Six, seven, eight, nine, ten.
আমি তো সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, আমাকে যেন সবসময় দেখে, আমার মানে অন্তিম সময় যদি না থাকে এটুকু যেন শুধু ভালোবাসা আমার একটা অনুরোধ।
আর কেউ কিছু বলবার ছোট্ট করে কেউ?
এই ফ্যামিলিতে আমরা প্রায় কত থার্টি থ্রি ইয়ার্স আমার সবারই এখানে না, এই ফ্যামিলির বন্ধনটা যেটা সেটা কিন্তু অনেক স্ট্রং, অনেক স্ট্রং। এবং আমি একটা পর্যায়ে একটু চাকরিজীবী ছিলাম, একটু দূরে দূরে ছিলাম, তারপরে একটা দেখলাম যে না, এই ফ্যামিলি আমার আপন না, এই এদেরকে ঘিরেই আমার লাইফ, আমার হোল লাইফই এদেরকে ঘিরে। তা তোমাদের আমার অ্যাডভাইস যে তোমরা নিজেরা নিজেরা কিছু চিন্তা করবা না, চিন্তা করবা হলো পুরো ফ্যামিলিকে নিয়ে কিছু করা যায় কিনা, সবাই মিলে একসাথে থাকতে পারে কিনা। এই আনন্দ কিন্তু যখন তোমাদের একটা বয়স হবে তখন তোমরা বুঝতে পারবা যে এই যে এর মধ্যে যে কত আনন্দ আছে। এখন হয়তো ইয়াং বয়সে অনেকে মনে করে না আমরা আলাদা আলাদা আলাদা, সেটা না চিন্তা করে আহ তোমরা ভাববা যে আমরা এই ফ্যামিলি, এই ফ্যামিলি আমাদের আপন সবাই। আমার একটা অ্যাডভাইস যে তোমরা ওইভাবেই চিন্তা করবা যে ফ্যামিলি আমার, এটা আমার ফ্যামিলি। এবং
মাথায় রাখা যে আমি শুধু একা না, আমার আশেপাশে আছে এবং তারা সবাই কিন্তু একই লেভেলে নাই, এখানে ওঠানামা আছে, সেটা স্বাস্থ্যগত দিক হোক, অর্থগত দিক হোক, যে কোনো দিক থেকেই হোক, এটার একটা। আর আমরা যেন একজন আরেকজনের গুণটাকে ওটার জন্য ধারণ করি, যে ও আচ্ছা ওর এইটা ভালো, আচ্ছা আমি এটা এটা আমি নিলাম ওই জায়গা থেকে আমার হ্যাঁ করা। তোমার দেখবে যে না, হয়তো একটু কাছে ডাকলে ওই ফিলিংসটা পাওয়া যায়, ও হয়তো চরম মানে ফিলিং মানে সে কি হয়ে আছে মোদ্দা কথা যে আমরা যেন আমাদের করে রাখি, তাহলে দেখবা যে এখানে অনেক শান্তিও আছে, ত্যাগও আছে। এটাও ঠিক, ত্যাগ না করলে তো তুমি করতে পারবে না। তো সব কিছু মিলে আমি এটা মনে করি যে আজকে যেটা হলো, সব কিছু মিলে একটা জায়গায় করা হলো, একটা মেসেজ দিল। এই লেখাটা যদি নাও থাকতো, যদি বলতো যে এগুলো একটা জায়গায় করো, তাও কিন্তু কিন্তু এটা একটা টার্গেট, এই কথাটা আসবে।
অন্যরকম আনন্দ। রোজি একটা সুন্দর কথা বলেছে যে এই সময়টা ইয়াং এইজের এই পিচি তো বেশি ছোট, এইটা আছে, হ্যাঁ এইটা আছে, এটা সব কাছাকাছি বয়সে যেগুলো আছে ওরা এগুলো বুঝবে না আপাতত। এবং তোমরাও, তুমিও হয়তো অতটা বুঝবে না, কি শুধু আমাকে আমাকে এই বুঝবে না, আমাকে শুধু এই ত্যাগটা যে কত বড় শান্তি দিবে তোমাকে, তোমাদেরকে, এই প্রজন্মকে একটু অপেক্ষা।
ও কিন্তু সাংঘাতিক যে চলে যাবে, ওর হাতে একদম সময় নাই, অনেকগুলো প্রোগ্রাম ওরই আছে, ওর মাঝ থেকে ও ওগুলোকে সাইড করে টরে দিয়ে এটাকেই প্রায়োরিটিতে নিয়ে আসছে। মানে এটা একটা মেসেজ, এটা একটা মেসেজ যে আরও বাইরে অনেক এনগেজমেন্ট থাকার পরেও মানে এটাকে করতেই হবে। আর আমাদের ইয়ের মধ্যে যেটা হয়, এক একজন এক একটা পারে। নকিব এগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারে। ও যখনই ও আসে, ও আমরা ধরেই নিই ও নতুন একটা কিছু করবে, এবং ও একটা ফ্যামিলি থেকে আসছে, ওর ওখানকার আপব্রিঙ্গিং একরকম, সব জিনিস যে ও চট করে ও মাথায় নিতে পারবে তাও না। ওকে আমি বলি অনেক সময়।
ঘুরে ফিরে কিন্তু আগে জিনিসই আসছে, ভালো লাগে।
Okay, thank you, thank you. আচ্ছা, আর আর কেউ কিছু বলবে?
প্রথম থেকে আমার ফ্যামিলিটা অনেক ওয়েলকামিং ফিল করেছি আমি, and I feel very lucky এটার জন্য। হ্যাঁ, অনেক বেশি। I'm thankful that the fact that
বেঁচে থাকতো, আসতো, বাবা বাবার মতন করে বলতো। আর যেরকম নর্মালি এখন যেরকম মাথা নাড়াচ্ছিল তখন ওইভাবে মাথা নাড়াতাম। কিন্তু আমার একটা জিনিস খেয়াল আছে, তখন বা মাথা নাড়াইতেছে একটাও কিচ্ছু বিশ্বাস কোনো নর্মালি করতেছে না যে বুড়িয়াটা কখন যাবে, গেলে আমি আমার কাজগুলো আবার ঠিক করে নিতে পারবো। তো ওই ফেজটা তো আমারও মানে একই এক্সপিরিয়েন্স, এই ওই ফেজটা আমিও পার হয়ে আসছি। কিন্তু এখন সেটিংটা একই রকম, কিন্তু আমরা।